আর উপজেলা উপজেলা সোনাইমুড়ি, নোয়াখালী।
আসসালামু আলাইকুম। আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে নোয়াখালীর সোনাইমুড়ি অঞ্চলের ধন্যপুর গ্রামে আমরা বন্যার্তদের, বন্যা দুর্গত মানুষকে মানুষের জন্য রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কিছু ত্রাণ নিয়ে এসেছি। আমরা দেখছি এই এই অঞ্চলটুকুতে এতটাই পানি যে আসলে এই অঞ্চলে অনেক অনেক সময় দেখা যায় যে এই অঞ্চলে অনেক আগেই রাস্তার মধ্যেই কেউ যদি ত্রাণ নিয়ে আসে ওই দিকেই শেষ হয়ে যায়, কিন্তু আসলে এই দুর্গম অঞ্চলটাতে কেউ আসতে চায় না বা হয়তো বা কেউ জানে না। তো যার জন্য আপনারা যারাই আপনারা যারাই আমাদের লাইভ দেখছেন, আশা করি আপনারা যারা আশেপাশে আছেন কিংবা বন্যা দুর্গত মানুষকে, বন্যা কবলিত এইসব অঞ্চলের মানুষকে তাদের যেই দুর্ভোগ, তারা যেই দুর্ভোগ পোহাচ্ছে সেই দুর্ভোগ দেখে আপনারা আশা করি মানুষের একদম প্রত্যন্ত যে অঞ্চল, এই অঞ্চলগুলোতে আসার চেষ্টা করবেন, মানুষকে সাহায্য করবেন, এটাই আমাদের চাওয়া। দেখুন যে কি পরিমাণ পানি, যে আসলে জীবনে আসলে অনেক রকমের বন্যাই দেখেছি, দুই একটা বন্যা আমরাও দেখেছি। দুই হাজার চার সাল কি দুই সাল ওই ওই অবস্থায় আমরা লাস্ট বন্যা দেখেছি আমাদের আশেপাশে, কিন্তু এইরকম অবস্থা আমরা কখনো দেখি নাই।
আমাদের ধন্যপুরের ভিতরে ভাই দৃষ্টি আকর্ষণ
আমরা যারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভলেন্টিয়ারকে দেখেন ধন্যপুরের ভিতরে, মানে ধন্যপুরের বন্যা যারা ভাই পড়বেন
আল্লাহ, না না ফোন হাতে আছে।
যারা বিত্তশালী আছে ওনাদের একটু মানে দৃষ্টি আকর্ষণ করিয়েন
ভাই পরিস্থিতি অনেক খারাপ এদিকে, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এবং আমি একজন পাবলিকান হিসেবে আমি আশা করব নোয়াখালী পাবলিক বিশ্ববিদ্যালয় এনএসটিইউ আপনারা বিভিন্ন টিমে আসবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। এই অঞ্চলে নোয়াখালীতে অনেক ত্রাণ আসে, কিন্তু এই ভিতরে কেউ ত্রাণ নিয়ে আসে না। তো আপনারা যারাই আছেন, তো আমাদের মতো আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এরকম মানে একদম মাঠ পর্যায়ে এসে সবাইকে ত্রাণ দিচ্ছি। আপনারাও, আমরা চাই আপনারাও আসবেন।
আমাদের এদিকে অনেক গভীরতা পানির আমরা দেখতে পাচ্ছি,
ভাই পড়বেন পড়বেন।
অনেক গভীরতা পানির, যার জন্য এই অঞ্চলগুলোতে মানুষ আসতে পারছে না। ওই আমরা ওই সামনে যাব না,
আচ্ছা, এর মধ্যে ইয়ে আছে, তোরা এখানে খাড়াইতে আজকে হানির মধ্যে
এই জায়গায় তাহলে দাঁড়াচ্ছি কেন?
আমি এলে না ফাউন্ডে বারো তারা হানির মধ্যে কি কাম খাড়াইছে? তারা
আমরা কি সামনে যাব?
হুম, সামনেই বাড়িতে আছে মনে হয়।
এই এই বাড়িতে আছে কি? এই বাড়িতে আছে কি?
ভাই আটো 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 ভাই, জোকে জোকের দরকার দরকার নেই।
আচ্ছা, এই বাড়িতে
এত ভয় দেখান কেন?
জোক
ভাই জোর আছে বলে
কোনো কোনো ঠ্যাংলাড়ান হানির পিঠে, হানির পিঠে কোনো কোনো ঠ্যাংলাড়ান জোক আছে।
ওইটা একটা একই ভাষা চারিজন ঘর, এই আলাঙ্গ ডাক্তারের ঘর, এই রাহাতের ঘর, সাধারণ ঘর।
ওনার কি রান্না করার মতো অবস্থা আছে ওনাদের?
ওনাদের রান্না করার অবস্থা আছে, ওনারা টিন কাটি রাঁধে আর কি, বুঝেন না।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আমরা ইয়া নেই, রবিল নেও একটা খাবার নেও।
তারপরে ওনার করে এক কাজ দিতে পারেন, আমার আমার শাসন তো আর কাজ হবে না, কথা বুঝেন
না, ওনারা তো নিশ্চয়ই একটা লিস্ট করছে না।
না ঠিক আছে, এইদিকে এইদিকে প্রয়োজন আছে আমার মনে হয়।
এই বাসায় না, এই বাসায় অনেক পানি
ঘর বাড়ি দেখো মনে হয়।
ইমন ভাই যান আপনি যান।
ভাই, ঘর বাড়ি একদম ডুবে গেছে তো।
রান্না শোনেন ইমন, আমার কথা শোনেন প্লিজ, এদিকে আসেন। রান্না করতে পারুক আর না পারুক, আমাদের দায়িত্ব যেভাবে দেওয়া আমরা দেবো, বুঝতে পারছেন তো?
তোকে শৈলে নাই তুই আগে তোমার বলে দিকে আইলে
না, ওনারা বলতেছে
ব্যবস্থা আছে ভাই। যদি রান্না করার জায়গা তো তাহলে সাইড দিবা, আর রান্না করার জন্য তাহলে শুকনো খাবার দিবে। দেন রান্না
দেন দেন দেন।
আর কাপড়, শুকনো কাপড় যদি নিতে চায়,
শৈলে আর ইয়ে এখানে দূর ভাই।
হ্যাঁ এক প্যাকেট শুকনো খাবার দেন। শোনেন আমরা তো ভাই আছে, তাহলে থাক।
শিশু বাচ্চা আছে বাড়িতে।
এই গুঁড়া দুধ দিয়ে দেন এক প্যাকেট, দুই প্যাকেট, আর কেক দিয়ে দেন এক প্যাকেট। গুঁড়া দুধ দিয়ে দেন দুই প্যাকেট দিয়ে দেন,
মেয়ে মানুষ যদি থাকে ওই ইয়ে দিয়ে দিতে পারেন।
দুই প্যাকেট দিয়ে দেন। হ্যাঁ।